নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের দেখাতে চলেছি রানাঘাটের চাপড়ার ফুলের উপত্যকা। সকাল সকাল বেরিয়ে পড়েছি রানাঘাটের উদ্দেশ্যে। ট্রেনে করে রানাঘাট নেমে সেখান থেকে টোটো করে মিনিট 20 লাগলো সেই ফুলের মাঠে পৌঁছাতে। টোটোয় চেপে যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করলাম। এরপর আমরা আস্তে আস্তে সেই মাঠের দিকে পৌঁছালাম। এখন দেখতে পাচ্ছেন মাঠ ভর্তি ফুল। দেখুন সাদা চন্দ্রমল্লিকা ফুটে আছে মাঠে। এখন আপনারা দেখতে পাচ্ছেন রং বেরঙের অস্টার ফুটেছে। এইবার আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি চন্দ্রমল্লিকা ফুটে উঠেছে। দেখতে জাস্ট অসাধারণ লাগছে। চাষি ভাই তারা চন্দ্রমল্লিকা তুলছে এবং তুলে সেগুলো প্যাকেটজাত করে বাজারে পাঠাবে।
এই ফুল দেশের বিভিন্ন বিভিন্ন প্রান্তে পৌঁছে যাবে। বিভিন্ন রঙের অস্টার, তার পাশে হলুদ চন্দ্রমল্লিকা, সাদা চন্দ্রমল্লিকা, এক পাশে অস্টারের ক্ষেত আর এক পাশে চন্দ্রমল্লিকার ক্ষেত। দেখতে জাস্ট অসাধারণ লাগছে। এখানে না আসলে বুঝবেন না, প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর। এখন আপনারা দেখতে পাচ্ছেন রজনীগন্ধা। রজনীগন্ধা প্রায় শেষের দিকে, অল্প অল্প দেখা যাচ্ছে। এবার দেখুন রক্তগাঁদা। গ্লোরিয়াস ফুলটা দেখুন, দেখতে জাস্ট অসাধারণ লাগছে। লাল সাদার কম্বিনেশানে ফুলটা ফুটেছে, অতীব সুন্দর লাগছে, দেখলে মন জুড়িয়ে যাবে। এখন যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছের যে পাতাগুলো হয় সেগুলো বিভিন্ন ফুলের তোড়া, ফুলের বুকেতে সাজাতে এগুলো ব্যবহার করা হয়। এরপর আপনারা দেখতে পাচ্ছেন হলুদ গাঁদা।
গাঁদা ফুলটা এখানে একটু কম পরিমাণই দেখা যাচ্ছে, যেটা ক্ষীরাইতে গাঁদার চাষটা বেশি, সেই তুলনায় এখানে গাঁদার চাষটা অনেক কম। এরপর আপনারা দেখছেন জবা ফুলের বাগান, সারি সারি জবার গাছ। যদিও জবা ফুল এই সময় এখনো ফোটেনি। এটি হচ্ছে ফান গাছ। এরপর আপনারা দেখছেন ছোট ছোট আম গাছ। এই আম গাছগুলো আমের জন্যে নয়, এই আম গাছগুলো মূলত আম শাখার জন্যে চাষি ভাইরা লাগিয়েছে, যাতে তারা আম শাখা বিক্রি করতে পারে। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকার চারা, আর কয়েকদিন পরেই হয়তো ফুল ফুটতে শুরু করবে। এপাশে সেটের নিচে বিভিন্ন ফুলের চারা লাগিয়েছে। এপাশে দেখতে পাচ্ছেন গ্লোরিয়াস ফুলের চারা, ফুল ফোটার সময় হয়ে এসছে, আর কয়েকদিনের মধ্যেই ফুল ফুটে যাবে। এগুলো হচ্ছে বেল গাছ, বেল পাতার জন্যে। শুধু পরিবেশটা একবার দেখুন, জাস্ট অসাধারণ, দেখলে মন জুড়ে যাচ্ছে। এরপর আমরা পৌঁছে গেলাম গোলাপ বাগানের ভেতর। সারি সারি গোলাপ বাগান, অল্প কয়েকটা গোলাপ দেখা যাচ্ছে, বেশিরভাগ লাল গোলাপ।
দূরে যে সাদা শেডটি দেখতে পাচ্ছেন তার মধ্যে জারবেরা ফুলের চাষ হয়। এই হচ্ছে সেই জারবেরা ফুল। চাষি ভাই তারা ফুলগুলো প্যাকেজিং করছে।